Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে মন্মথ রায়ের লেখা কারাগার নাটকের গুরুত্ব আলোচনা করব। অবশ্যই তোমরা চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও পেতে, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি পৌঁছে দিও। মানব জীবনের বিচিত্র অভিজ্ঞতার কথা রঙে রসে মণ্ডিত হয়ে নাটকে অভিব্যক্ত হয়। নাটকের বিষয়বস্তু নানা রকম, পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক ইত্যাদি। বহুবিধ জীবনচিত্র দৃশ্যরূপে উপস্থাপিত হয়ে দর্শক বা পাঠকের জীবনের অভিজ্ঞতাকে সম্প্রসারিত করে। কারাগার নাটকটি পৌরাণিক বিষয়বস্তু অবলম্বনে রচিত হয়েছে। মানে কারাগার নাটকটির গুরুত্ব আসলে হচ্ছে পৌরাণিক বিষয়বস্তুকে অবলম্বন করে করেছে। ভাগবত পুরাণের কৃষ্ণের কংসদমনের জন্য ধরাধামে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব এই নাটকের বর্ণিতব্য বিষয়। ভোজরাজ উগ্রসেনের ক্ষেত্রজ পুত্র কংসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাদবগণ কায়মনোবাক্যে ভগবানের আবির্ভাবের জন্য আকুল প্রার্থনা জানিয়েছিল। দুর্গত ভক্তদের সেই প্রার্থনায় সাড়া দিয়ে শ্রী ভগবান দেবকীর গর্ভে সন্তানরূপে ধরণীতে আবির্ভূত হয়ে কংসকে বিনাশ করেন। কারাগার নাটকের কাহিনীতে কৃষ্ণের আবির্ভাবের পূর্ব কাহিনী দৃশ্যায়িত হয়েছে। বসুদেবের সঙ্গে ভগিনী দেবকীর বিবাহ বাসরে কংস দৈববাণী শুনতে পান যে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে তিনি নিধনপ্রাপ্ত হবেন। কংস দেবকীকে ভালোবাসতেন ঠিকই, কিন্তু নিজের প্রাণ রক্ষার তাগিদে সেই মুহূর্তে দেবকীকে হত্যা করতে উদ্যত হন। শেষ পর্যন্ত বসুদেবের কাতর প্রার্থনায় তিনি এই শর্তে বিরত হন যে দেবকীর সন্তান জন্মগ্রহণ মাত্র তাকে কংসের হাতে অর্পণ করা হবে এবং কংস স্বহস্তে সেই নবজাত সন্তানের বিনাশ সাধন করবেন। বসুদেবের দেবকীকে কারাগারে আবদ্ধ করা হলো এবং দেবকী 7টি সন্তানকে একে একে নিষ্ঠুর কংস হত্যা করলেন। দেবকীর অষ্টম গর্ভের সন্তান জন্মের সময় এক অলৌকিক ঘটনা ঘটল। ভাদ্র মাসের কৃষ্ণা চতুর্থীর রাত্রে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের জন্ম। সমস্ত প্রহরীর নিদ্রার সুযোগে বসুদেব তাকে ভরা বর্ষার নদী পার হয়ে মথুরার ওপরে বৃন্দাবনে রেখে যশোদার কন্যা সন্তানরূপী মহামায়াকে এনে নিদ্রিত দেবকীর পাশে রাখল।
দুরাচারী কংস কর্তৃক সেই শিশুকে ভূতলে আছড়ে মারার চেষ্টা, মহামায়ার অদর্শন এবং ঊর্ধ্বলোক থেকে দৈববাণী, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এই সব পুরাণের ঘটনাই এই নাটকে দৃশ্যায়িত হয়েছে। তবে নাট্যকার পুরাণের আখ্যান অবলম্বনে নাট্য রচনায় ব্রতী হলেও এ নাটকের আধুনিক জীবনবোধের পরিচয় দিয়েছেন। নাটক সমাজ ও জীবনের দর্পণ এবং একজন নাট্যকার শিল্পী হিসাবে তার সামাজিক দায়বদ্ধতার প্রতি অঙ্গীকারবদ্ধ থাকেন। 1930-এ কারাগার নাটকটি রচিত হয়। তখন ইংরেজ শাসনকাল। 20-এর দশক থেকেই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের ফলে উত্তাল হয়ে ওঠে। বিদেশি শাসকের দমন পীড়ন নীতির প্রতিরোধে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস সংগ্রামের যে উদ্দাম ধ্বনি সমগ্র ভারতে যে প্রবল বার্তা বিক্ষোভের সঞ্চার করেছিল তার স্পষ্ট প্রতিফলন আলোচ্য নাটকে দেখা যায়। তাছাড়া কঙ্কা কঙ্কনের জীবননাট্য চন্দনার জীবন যন্ত্রণা ও ক্রিয়া প্রতিক্রিয়া আধুনিকতার স্বাদ পরিবাহী। এছাড়া বিদুরথের দ্বন্দ্ব বিশুদ্ধ জীবনের প্রতিচ্ছবিও যেন আমাদের অতি চেনা জীবনেরই একখণ্ড ছবি। এছাড়াও কারাগার নাটকের রন্ধ্রে রন্ধ্রে আধুনিকতার নানা চিহ্ন ছড়িয়ে আছে। তা সত্ত্বেও এ নাটকটি ভক্তি রসাশ্রিত পৌরাণিক নাটকের শ্রেণীভুক্ত। ভাগবত পুরাণের আখ্যানভাগই এতে নাট্যাকারে পরিবেশিত হয়েছে। বসুদেব দেবকীর কারাগারে আবদ্ধ থাকা দেবকীর একে একে সাতটি সন্তানকে কংস কর্তৃক নির্মমভাবে বধ, উগ্রসেনকে কারারুদ্ধ করে কংসের সিংহাসন দখল, দেবকীর অষ্টম গর্ভের সন্তানকে অন্ধকার রাত্রির প্রবল দুর্যোগের মধ্যে ভরা বর্ষার উত্তাল নদীর ওপারে গোকুলে রেখে কন্যারূপী মহামায়াকে এনে নিদ্রিতা দেবকীর পাশে রাখা, সেই শিশুকে হত্যায় উদ্যত কংসের দৈববাণী শ্রবণ, যাদবগণের কণ্ঠে ভগবানের আবির্ভাব কামনায় কাতর প্রার্থনা, ধরিত্রীর আর্তনাদ, কংসের নিষ্ঠুর অত্যাচার, তার জন্ম রহস্য, এসবই পৌরাণিক ঘটনার অনুবর্তন। পৌরাণিক নাটকে ভক্তিরসের প্রাধান্য থাকে। কারাগার নাটকের মূল রস ভক্তিরস। নাটকের শুরু থেকে শ্রী ভগবানের আবির্ভাব কামনায় প্রার্থনার মধ্যে দিয়ে এই ভক্তিভাব স্ফুরিত হয়ে সমগ্র নাট্যকাহিনীর মধ্যে দিয়ে তা অবিরল স্রোতে প্রবাহিত হয়ে পরিণতিতে পৌঁছেছে। এমনকি কংসের মধ্যে দিয়ে সেই ভক্তিভাবের স্রোতধারা মহাসঙ্গমে মিশেছে।
বসুদেবের উক্তিতে তার স্পষ্ট পরিচয়। দেখবে তিনি শুধু আমাদের মুক্তির জন্য আসেননি, হে দুর্বৃত্ত, হে নারকী, তিনি এসেছেন আমাদের মুক্ত করতে, সেই সঙ্গে আমাকে, তোমাকে। সুতরাং সর্বদিক বিচারে কারাগার যে পৌরাণিক নাটকের শ্রেণীভুক্ত তা নির্দ্বিধায় বলা যায়। ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও।